সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অতি সম্প্রতি এশিয়া কাপ এবং আফগানিস্তানের সাথে যে টি টোয়েন্টি এবং ওয়ানডে ম্যাচের সিরিজটি অনুষ্ঠিত হয়েছে, এশিয়া কাপে বাংলাদেশ দল খারাপ খেলেছে এবং আফগানিস্তানের সাথে টি টোয়েন্টিতে তাদেরকে ডবল দোলাই করলেও ওয়ানডেতে নিজেরা হোয়াইট ওয়াশ হয়েছে। এর প্রেক্ষিতে বাংলাদেশের কয়েকজন ব্যক্তি ক্রিকেটাররা যখন বিমানবন্দরে এসেছিলেন, সেখানে তাদেরকে নোংরা ভাষায় আক্রমণ করেছে, তাদেরকে ভুয়া ভুয়া বলে ধ্বনি দিয়েছে এবং নোংরা ভাষায় তাদেরকে আক্রমণ করেছে। বিষয়টি শুধু এখানেই নয়, এমনকি মিরপুরে এক ব্যক্তি দর্শকদেরকে পর্যন্ত তিনি হুমকি দিয়েছেন। তিনি বলেছেন যে তার বাসা মিরপুর, তিনি তার ভাই বেড়াদেরকে নিয়ে একটি দল গঠন করছেন, যাদের কাজ হবে যে প্রিয় দল বাংলাদেশের খেলা দেখতে যেসব দর্শক সেখানে যাবেন তাদেরকে তিনি নাজেহাল করবেন, মারবেন এবং এই মার খাওয়ার পর দর্শকরা মিরপুরবাসীকে দোষারোপ করতে পারবে না। তো এই দুই গ্রুপের বিরুদ্ধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর হয়েছে এদেরকে ধরার জন্য। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। তো এই বিষয়টি নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি এ সংবাদ প্রচারিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। বিমানবন্দরে ক্রিকেটারদের হেনস্থা জড়িতদের ধরতে আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য চেয়েছে বিসিবি। বিসিবির একজন দায়িত্বশীল পরিচালক বৃহস্পতিবার রাতে প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেন। ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে বুধবার রাতে জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে অসদাচরণ করা ব্যক্তিদের ভিডিও ফুটেজ দেখে খুঁজে বের করার চেষ্টা করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়া এক ফেসবুক পোস্টে মিরপুরে শনিবার থেকে শুরু ওয়েস্ট ইন্ডিজের সিরিজের খেলা দেখতে গেলে দর্শকদের শায়েস্তা করার হুমকিদাতাকেও খুঁজছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিসিবির একজন দায়িত্বশীল পরিচালক বৃহস্পতিবার রাতে প্রথম আলোকে এই তথ্য জানিয়েছেন।
সংযুক্ত আরব আমিরাত থেকে বুধবার রাতে দেশে ফিরে বেশ বাজে অভিজ্ঞতাই হয়েছে বাংলাদেশ দলের ক্রিকেটারদের। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ওপেনার মোহাম্মদ নাইম সহ কয়েকজন ক্রিকেটারকে হেনস্থা করেছেন একদল লোক। এই ঘটনার কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এসব ভিডিওতে দেখা যায়, বিমানবন্দর থেকে বের হওয়ার সময় কিছু লোক নাইমের গাড়ির খুব কাছে গিয়ে ভুয়া ভুয়া বলে দুয়ো দিচ্ছেন, গালাগাল করছেন। একই দৃশ্য দেখা গেছে তাসকিন আহমেদ বিমানবন্দর থেকে বের হওয়ার সময় তার গাড়ির আশেপাশেও। এসব ভিডিওতে ক্রিকেটারদের উদ্দেশ্য করে গালাগালও স্পষ্ট শোনা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক বিসিবির ওই পরিচালক মুঠোফোনে এই প্রতিবেদককে বলেছেন, দুটি বিষয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরে আনা হয়েছে। তারা এই দুই ঘটনায় জড়িত ব্যক্তিদের খুঁজে বের করার চেষ্টা করছে। সরকার বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে নিয়েছে। এশিয়া কাপের পর আরব আমিরাতে আফগানিস্তানকে টি টোয়েন্টি সিরিজে তিন শূন্যতে দবলদোলাই করলেও ওয়ানডে সিরিজে বাংলাদেশ উল্টো দবলদোলাই হয়েছে। বিমানবন্দরে ক্রিকেটারদের প্রতি সেই কারণেই ক্ষোভ জানিয়েছে কিছু লোক। তবে তাদের ক্ষোভের প্রকাশ ছিল আক্রমণাত্মক। বাংলাদেশ দল খারাপ খেলায় ক্ষোভ জানিয়ে দেওয়া এক ব্যক্তির ফেসবুক পোস্টের ভাষাও একই রকম আক্রমণাত্মক। তার বাসা মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের খুব কাছে উল্লেখ করে তিনি লিখেছেন, মিরপুরের কিছু ভাই ব্রাদার মিলে একটা টিম গঠন করতেছি, যারা এই অবস্থায়ও মাঠে এই দলের খেলা দেখতে আসবেন তাদের শায়েস্তা করার জন্য। তিনি আরও লিখেছেন, প্রিয় দলের খেলা দেখতে এসে কেউ বেধড়ক মার খেলে বা হাইলি ইনজুর্ড হলে মিরপুরবাসীকে দায় দিতে পারবেন না। কথাটা খেয়াল করেছেন? সে বলতেছে বেধড়ক মারবে এবং হাইলি ইনজুর্ড মানে একবারে খুব ভালোভাবে মারবে, একবারে মানে সে আহত মানে অবস্থা খারাপ করে দেবে এরকম। এই ধরনের ফেসবুক পোস্টকে বাংলাদেশ দলের দর্শক, সমর্থক এবং ক্রিকেটারদের জন্য নিরাপত্তার হুমকি মনে করেন বিসিবির ওই পরিচালক। খেলায় খারাপ ফল হতে পারে, সেজন্য সমালোচনাও হতে পারে, কিন্তু এই ধরনের উস্কানিমূলক হুমকি কোনোভাবেই কাম্য নয়। আমরা স্টেডিয়ামকে ক্রিকেটার ও দর্শকদের জন্য নিরাপদ রাখতে চাই। বিসিবির একটি সূত্র জানিয়েছে, তারা মনে করে এই ঘটনার পেছনে একটি রাজনৈতিক দলের ইন্ধন থাকতে পারে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটিও খতিয়ে দেখবে। বিমানবন্দরের ঘটনায় হতাশা প্রকাশ করে এর আগে ক্রিকেটার নাইম এক ফেসবুক পোস্টে দাবি করেন, ব্যর্থ হলেও ক্রিকেটাররা সমর্থকদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেন। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে, প্রথম কথা হচ্ছে যে বাংলা ভাষাভাষী কিংবা বাংলাদেশি মানেই জাতীয় ক্রিকেট দলের জন্য শুভকামনা থাকে এবং যেহেতু খেলাধুলা একটি আবেগী বিষয়, সুতরাং অনেকেই এই খেলা দেখে হাসেন, কাঁদেন, দুঃখ পান, কষ্ট পান। বাংলাদেশ দলের ধারাবাহিক ব্যর্থতায় কষ্ট পেয়ে থাকতে পারেন, ঠিক আছে, কিন্তু দিন শেষে আপনাকে খেলাটাকে একটা খেলা হিসেবেই দেখতে হবে। যারা এই খেলার সাথে জড়িত খেলোয়াড় রয়েছে তারা অবশ্যই চেষ্টা করে মাঠে ভালো ফলাফল করার জন্য, তারপরও খারাপ হয়ে যায় বা খারাপ বিভিন্ন কারণে হতে পারে। আর খারাপ হয়ে যাওয়ার পর দর্শক হিসেবে আমাদেরকেও আমাদের আমরা আমাদের সীমাও আমরা অতিক্রম করতে পারবো না। আমরা ঠিক কতটুকু সমালোচনা করতে পারবো এটা আমাদেরকে বুঝতে হবে। আর সবচাইতে বড় যে কথা সেটি হচ্ছে যে আমাদেরকে দর্শক হিসেবে আমাদেরকে কোনোভাবেই আমাদের সীমা অতিক্রম করা যাবে না। আমাদের সীমা বলতে কি, আমরা তাদেরকে আক্রমণাত্মক ভাষায় তাদের সামনে গিয়ে তাদেরকে এভাবে গালাগাল করাটা একদম ঠিক নয়, কারণ এতে ক্রিকেটের উপর নেতিবাচক প্রভাব পড়বে। ভবিষ্যতে যদি এরকম অব্যাহত থাকে তাহলে যে অন্য যারা ক্রিকেটার হতে চায় বা ভালো খেলোয়াড় হতে চায় তারা কিন্তু এগুলোতে আর আগ্রহ দেখাবে না বা আসবে না। মনে করবে যে এখানে খারাপ খেললে এভাবে অপমান অপদস্থ করবে। তো এটি প্রতিভাবান ক্রিকেটার যারা এই এই ক্ষেত্রে উঠে আসার পেছনে এটি নেতিবাচক প্রভাব ফেলবে।